আজকে আমি বানাচ্ছি ঝিঙ্গের খোসা বাটা, যেটা আমরা সবাই অলমোস্ট ম্যাক্সিমাম মানুষই ফেলে দিই। ঝিঙের খোসাটাকে আমি অল্প নুন দিয়ে অল্পখানি অল্প একটু জল দিয়ে সেদ্ধ করে নিলাম। সেদ্ধ করে নিয়ে আমি এটাকে উঠিয়ে রাখবো। উঠিয়ে উঠিয়ে রাখবো। উঠিয়ে নিয়ে এটার মধ্যে কালো জিরে অল্প আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে দেবো ওর মধ্যে, দিয়ে পেস্ট করবো। দুটো কাঁচা লঙ্কা দিয়েছি, আপনারা যদি বেশি পরিমাণে থাকে স্বাদ মতন দিতে পারেন, অসুবিধা নেই। একটু সামান্য নুন দিয়ে সেদ্ধ করেছি যাতে সেদ্ধটা হয়ে যায়। ভালো করে ধুয়ে নিয়েছি, তার আগে অবশ্যই ভালো করে ধুয়ে নিতে হবে এটাকে। এখন আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই তেল দিয়ে দেবো। তেলটা গরম হতে হতে আমি ততক্ষণ ঝিঙেটা পেস্ট করে নেব, ঝিঙের খোসাগুলোকে পেস্ট করে নেব। ঝিঙের খোসাগুলো দুটো লঙ্কা দিয়ে দিচ্ছি, লঙ্কাগুলো বীভৎস ঝাল, তার জন্য দুটোই দিচ্ছি। এই দেখুন পেস্ট হয়ে গেছে। আমি এখন এটা গরম তেলের মধ্যে দিয়ে দেবো, দিয়ে বাটি ধোয়া জলটাও দিয়ে দেবো, দিয়ে নাড়াচাড়া করবো। বাটি ধোয়া জলটা দিয়ে দিয়েছি। এখন আমি স্বাদ মতো হলুদ আর পরিমাণ মতো নুন দেবো। হলুদটা অল্পই দিয়েছি জাস্ট কালারের জন্য। নুনটা দেবো স্বাদ মতো, কারণ আগে একটুখানি নুন দেওয়া আছে। নুন দিয়ে সেদ্ধ করেছিলাম যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। অল্প একটু নুন দিলাম। নুন দিয়ে নাড়াচাড়া করে শুকনো হয়ে গেলে আমি নামিয়ে নেব। এর মধ্যে দিয়েছি এক চামচ সর্ষে আর কাঁচা পোস্ত বাটা। এটা দিলে টেস্ট একটু বাড়বে। দিয়ে নাড়াচাড়া করছি, নাড়াচাড়া করে শুকনো হয়ে গেলে আমি এটা নামিয়ে নেব। দেখুন জলটা শুকিয়ে আসছে আস্তে আস্তে। নামিয়ে নিয়েছি। নামিয়ে লেবুর রস দিয়ে দিলাম। লেবুর রস আর কাঁচা তেল দিয়ে দেবো ছড়িয়ে ওপর থেকে। এর মধ্যে আমি দিয়ে দেবো কাঁচা তেল। কাঁচা সর্ষের তেলের গন্ধটা যে কোনো ভর্তাতে খেতে বেশ সুন্দর লাগে। পুরোটা তুলে নিচ্ছি। গরম গরম ধোঁয়া ওঠা ভাতের সঙ্গে খাবেন। একটু ভাতের চাল একটু বেশি নিয়ে নেবেন, কারণ অসাধারণ খেতে হয়। কেউ বুঝতেই পারবে না যে ঝিঙের খোসা বাটা খাইয়ে দিয়েছে। না দেখলে না জানলে কেউ বিশ্বাসই করবে না। লেবুটা দিয়ে দিয়েছি। আর একটু লেবুর পরিমাণটা একটু বেশি দেবেন, এটার তো কোনো বিশেষ নিজস্ব স্বাদ নেই। যতটা লেবু দেবেন সেই লেবুর গন্ধটা ভালো লাগবে। সর্ষের তেল দিয়ে দিয়েছি। সর্ষের তেলটা ছড়ানো যে কোনো ভর্তাতে সর্ষের তেলটা খুব সুন্দর যায়। সর্ষের তেল।